একটু নিচে, নিচে। চিত্রকলার চর্চা সেটা ভালো লাগতো। আমার খুব সুন্দর।
তো আমি গতকালকে উচ্চমাধ্যমিকের অলৌকিক গল্প এবং পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, যে প্রশ্নগুলো আসার মতো এবছর পরীক্ষায়, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আরেকটা গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। তো এই জায়গাটায় একটা অধিক পরিমাণ সিলেবাস, কারণ 5টা অধ্যায় থাকে, তুলনায় প্রশ্ন খুবই কম থাকে। কারণ 5টা যে অধ্যায়, বাংলা গানের ধারা, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান এবং ক্রীড়া সংস্কৃতি, এই 5টা অধ্যায় থেকে 3 থেকে 4টে এমসিকিউ প্রশ্ন থাকে এবং আমরা সকলে জানি 5 নম্বরের প্রশ্ন 4টে থাকবে, লিখতে হবে দুটো। এই হচ্ছে এখানে সিলেবাস। এবং এখান থেকে কোনো রকম এসিকিউ প্রশ্ন কিন্তু আমরা থাকে না, সেটা আশা করি আমরা সকলেই জানি। তো পরীক্ষার হলে এটা কখনোই বুদ্ধিমানের কাজ নয় যে 3 নম্বর বা 2 নম্বর আসে বলে আমি সেই জায়গাটা পড়ব না, কারণ 2, 3, 5 এই করে কিন্তু নম্বরটা আমাদের বাড়ে। যে কথায় আছে বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। তো স্বাভাবিক কারণে এই শিল্প, সাহিত্য, সংস্কৃতির 3, ভাষার 3, এরকম করে দেখা যায় যে আমাদের অনেক নম্বরে কিন্তু প্র্যাকটিসের বাইরে থাকলে ছাড়া পড়ে যাবে। তো আমি আজকে আলোচনা করব মূলত গানের ধারা এবং চিত্রকলা, এই দুটি অধ্যায়ের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা অধিক। তো আমরা বিভিন্ন টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংকের প্রশ্ন করতে গিয়ে যে প্রশ্নগুলো পেয়েছি বা বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্ন আমি তোমাদের ধরছি, তোমাদের যেগুলো জানা আছে উত্তর দিও এবং জানা না থাকলে সেগুলো জেনে নিও।
আমার
তো চলো, মেসেজ আসছে না কি ওই কোনো অফ করা আছে বলে
কমেন্টটা মনে হচ্ছে অফ করা। ভয়েস কর।
কেউ ঠিক করবো এটা?